সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজ কলেজ শাখা থেকে তোমাদের অভিনন্দন। আজকে আমরা একাদশ শ্রেণীর প্রথম বর্ষের গদ্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিত ছোট গল্প নিয়ে আলোচনা করব। তার আগে লেখক পরিচিতি সম্পর্কে একটু আলোচনা করা দরকার। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এখন এখানে একটু কথা বলে রাখি যে আঠারোশো ইংরেজি সনের সঙ্গে পাঁচশো তিরানব্বই যদি আমরা বিয়োগ করি তাহলে বাংলা সনটা পাবো, আর বাংলা সনের সঙ্গে পাঁচশো তিরানব্বই যদি যোগ করি তাহলে ইংরেজি সনটা পাবো। তো যাই হোক, রবীন্দ্রনাথ ছোট গল্পের জনক, আর তিনি বাংলা ছোট গল্পের শ্রেষ্ঠ শিল্পী। কুষ্টিয়ার জমিদারি তদারকি উপলক্ষে কুষ্টিয়ার সেই শিলাইদহে বসবাসকালীন সময়ে তিনি এই ছোট গল্পগুলি রচনা করেছিলেন এবং বলা হয়ে থাকে যে ছোট গল্প রচনার স্বর্ণযুগ, সোনারতরী কাব্যের শ্রেষ্ঠ কবিতাগুলো সেই সময় রচিত হয়েছিল। আমরা তার আগে ছোট গল্প মানে কথা বলার আগে একটু রবীন্দ্রনাথ সম্পর্কে বলে নেই। রবীন্দ্রনাথ ঠাকুর এশীয় মহাদেশে সর্বপ্রথম এশীয়দের মধ্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো সালে। কোন কাব্যের জন্য? গীতাঞ্জলি কাব্যের জন্য। গীতাঞ্জলি কাব্য উনিশশো দশ সালে প্রকাশিত হয়েছিল। উনিশশো তেরো সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই গীতাঞ্জলি কাব্যটাকে ইংরেজিতে অনুদিত হয়েছিল। রবীন্দ্রনাথের সাথে ডব্লিউ বি ইয়েটস তাকে সহযোগিতা করেছিল এবং সাহিত্যে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। বাংলা সাহিত্যের এমন কোনো শাখা নেই, প্রশাখা নেই যে রবীন্দ্রনাথের স্পর্শে সেটা প্রস্ফুটিত হয়ে ওঠেনি। কিন্তু রবীন্দ্রনাথ একটা জিনিস লেখেননি, সেটা হলো মহাকাব্য। মহাকাব্য তিনি লেখেননি। সেই সময় মহাকাব্যের যুগ ছিল না। মহাকাব্য অনেক আগে সেগুলো শেষ হয়ে গেছে, মহাকাব্যের যুগ ছিল না, তিনি মহাকাব্য রচনা করেননি। এখন আসি আমরা অপরিচিতা গল্প সম্পর্কে। অপরিচিতা ছোট গল্প, আমরা জানি ছোট গল্পের সংজ্ঞা, সেখানে ছোট ছোট কথা থাকবে, ছোট ব্যথা থাকবে, উপদেশ থাকবে না, কোনো তত্ত্ব থাকবে না। হঠাৎ করে শুরু হবে, হঠাৎ করে শেষ হবে। এই হলো ছোট গল্পের সংজ্ঞা। সে ছোট গল্পের সংজ্ঞা তিনি বর্ষা যাপন কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নিজেই দিয়েছেন। এই অপরিচিত গল্পের নায়ক অনুপম। অনুপম এই গল্পের নায়ক। অনুপমের বাবা ছোটবেলায় মারা গিয়েছে। অনুপম যখন ছোট ছিলেন তখনই তার বাবা মারা যায়। তার বাবা ওকালতি করতেন, ওকালতি করে প্রচুর টাকা পয়সা রোজগার করেছিলেন, কিন্তু তিনি সেটা ভোগ করে যেতে পারেননি। এই অনুপম লেখাপড়া শিখে মাস্টার ডিগ্রি পাশ করেও তার যে একটা ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব তার ছিল না। এটা হলো তৎকালীন রক্ষণশীল হিন্দু সমাজের যে অবস্থা, যৌতুক প্রথা। এই গল্পের অপরিচিত গল্পের মূল লক্ষ্য হলো সেটা হলো যৌতুক প্রথা। হিন্দু সমাজে যে যৌতুক প্রথায় জর্জরিত, সেই যৌতুক প্রথা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পে আলোচনা করেছেন। ইতিপূর্বে আমরা দেখেছি যে যৌতুক প্রথার কারণে অনেক নারীর জীবন বলি হয়েছে, কিন্তু এই গল্পেই আমরা প্রথম দেখি অপরাজিতা গল্পে যে নারী পুরুষের সম্মিলিত প্রতিরোধে যৌতুক প্রথার বিরুদ্ধে তারা সংগ্রাম করেছে, সেটা এই গল্পেই আমরা লক্ষ্য করি। অনুপম এই গল্পের নায়ক। অনুপমের মামা আছে, বলতে গেলে মামাই হলো অভিভাবক। অনুপমের চেয়ে ছয় বছরের বড়। ফল্গু নদীর মতো, ফল্গু নদী ভারতের একটা নদী আছে ফল্গু নদী, ফল্গু নদীর উপরে যেমন বালুর আস্তরণ, নিচে হলো পানি, তদ্রূপ ফল্গু নদীর মতো মামা এই অনুপমদের সংসারটাকে আগড়িয়ে রেখেছেন। অর্থাৎ অনুপমদের সংসারে ঢুকতে গেলে অবশ্যই মামার মামাকে সরিয়ে ঢুকতে হবে। এখন অনুপমের মামা, অনুপমের এক বন্ধু আছে হরিশ, হরিশ কানপুরে চাকরি করে। ছুটি উপলক্ষে সে কলকাতায় আসে। কলকাতায় এসে অনুপমের সাথে দেখা হয়। অনুপমকে বলে, বন্ধ হয়েছে, ছুটিতে এসে হরিশ অনুপমকে বলে কি হে, একটা খাসা মেয়ে আছে, বিয়ে করবে নাকি? এই কথা বলার সাথে সাথে অনুপমের হৃদয়ে শিহরণ জেগে যায়, আকাশে বাতাসে ধ্বনিত হতে থাকে সেই সেই নারীর, মরীচিকা নামক সেই নারীর, যে আমার ভিতরে একটা, অনুপমের ভিতরে একটা সে বসন্তের বাতাস, সে শিহরণ জেগে যায়। যাই হোক, আমি তো কিছু না, আমার আমার অভিভাবক মামা আছে, মামার কাছে এই কথাটা পাড়িয়ে দেখো, অনুপম বলল। হরিশ রসে গুণে একজন মানুষ, তার কথা বলা বা রসে ভরা একজন, সে রস দিয়ে সুন্দর সুন্দর করে কথা বলতে পারে। সে যখন কথা বলে মনে হয় যেন তার একটা সম্মোহনী শক্তি আছে, সে মানুষকে জমিয়ে রাখতে পারে। তো যাই হোক, হরিশের কথা মামাও ফেলতে পারে না। মামা বলে যে মেয়ের অবস্থা কী ধরনের? মেয়ের অবস্থা আগে ভালো ছিল, এক বংশবুনিয়াদ ভালো, তো মেয়েটা শিক্ষিত। যে মেয়ের বয়স কত? পনেরো। এই কথা শোনার পর অনুপমের মামা চমকে উঠে যে বয়স তো অনেক হয়ে গেছে, এই বয়সে মেয়ের বিয়ে দেওয়া এটা তো পাত্র পায় নাই দেখি, বর পায় নাই দেখি, বিয়েটা দিতে তাদের দেরি হয়েছে। যাই হোক, বিয়ে করা যাবে, এ সম্পর্কে আলোচনা করতে হবে। যথাসময়ে সব কিছু ঠিক হয়ে গেল, অনুপমের বিয়ে হবে। এখন মেয়েকে আশীর্বাদ করার জন্য, কন্যাকে আশীর্বাদ করার জন্য কে যাবে? তো অনুপমের একজন পিসতুতো ভাই ছিল বিনু দাদা, তাকে পাঠানো হলো আশীর্বাদ করার জন্য, কন্যাকে আশীর্বাদ করার জন্য বিনু দাদাকে। বিনু দাদার উপর অনুপমের একটা ভরসা ছিল। যে কী ধরনের ভরসা? যে অনুপম কখনো মিথ্যা কথা বলে না। তবে তার কথার মধ্যে একটা আর্ট ছিল। আর্টটা হলো এই ধরুন, আমরা যেটাকে চমৎকার বলি, বিনু দাদা সেটাকে বলে চলনসই। এই হলো সেই বিনু দাদা। যাই হোক, বিনু দাদা ওই মেয়েকে আশীর্বাদ করার জন্য শম্ভুনাথ বাবুর বাড়িতে গিয়েছিল। এখন আসি এই গল্পের, এই গল্পের নায়িকা হলো কল্যাণী। কল্যাণী এই গল্পের নায়িকা।
কল্যাণীর বাবা শম্ভুনাথ সেন শিক্ষিত, কল্যাণীও শিক্ষিত। শম্ভুনাথ সেন সুপুরুষ, তার বয়স চল্লিশের এপারে কি ওপারে, চুল কাছা, মাথা চুল কাছা, গোপে সবে মাত্র পাক ধরেছে। এটাই হলো শম্ভুনাথ সেনের মোটামুটি অনুপমের একটা বর্ণনা। বিয়ের তিন দিন আগে শম্ভুনাথ সেন অনুপমদের বাড়িতে আসলো, সেখানে অনুপমকে আশীর্বাদ করার জন্য। হিন্দু সমাজে একটা প্রথা আছে যে বিয়ের আগে ছেলেকেও আশীর্বাদ করতে হয়, মেয়েকেও আশীর্বাদ করতে হয়। সেই বাস্তবতায় শম্ভুনাথ বাবু অনুপমদের বাড়িতে আসলো আশীর্বাদ করার জন্য। এখন আশীর্বাদ করার পর সেখানে ঠিকঠাক হলো যে কী ধরনের যৌতুক দেবে। অনুপমের মামা অনু মামা ছিলেন, সেখানে শম্ভুনাথ বাবু ছিলেন। টাকা পয়সা তো ছিলই, তাছাড়া কত ভরি, কত ভারে, কত দামের গয়নাগাটি দেবে, এগুলো সব কিছু আলোচনা ঠিকঠাক হলো এবং নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট তারিখে বিয়ে হবে এই ইয়ে করে তারা এগিয়ে গেল। যাই হোক, বিয়ের দিন অনুপম তার বন্ধু বান্ধব সহ এবং গ্রামের বাহক যত আছে, ঢোল ঢাল সহ এই কনসার্ট বাঁশি সব কিছু নিয়ে যা যাওয়ার কথা ছিল কন্যার বাড়িতে, তার চেয়ে বেশি লোক, বেশি বাহককে নিয়ে যাওয়া হলো। এখন এত লোক গিয়েছিল যে গুনতে গেলে মনে হবে যে আদমশুমারি করতে হবে। এই কথা শুনে অনুপমের মামা এবং অনুপমের মা বিস্তর হাসাহাসি করলো, এবার দেখি কেমন করে কন্যার বাবা সামলান। যাই হোক, বিয়েতে চলে গেল। কন্যার বাড়িতে যাওয়ার পর, শম্ভুনাথ বাবুর বাড়িতে যাওয়ার পর অনুপমের মামা শম্ভুনাথ বাবুকে ডেকে অন্য ঘরে গেলেন। অন্য ঘরে যাওয়ার পর বললেন যে আমরা আগে গয়নাগাটি, মেয়ের কী কী দেবেন এই গয়নাগাটিগুলো আগে আমরা বুঝে নিব, তারপর বিয়ের আসরে বসবো। শম্ভুনাথ বাবু ঘর থেকে বের হয়ে অনুপমকে ডাক দিলেন যে বাবা, তোমার মামা এই কথা বলতেছে, তুমি কি করবা? গয়নাগাটি নাকি আগে বুঝে নেবে। তো অনুপম কোনো কথা বলতেছে না। অনুপমের মামা বলতেছে যে ও আর কি বলবে, আমি যা বলবো তাই ও শুনবে। ঠিক আছে, আপনারা এখানে বসেন, আমি নিয়ে আসতেছি। তো অনুপমের মামা অনুপমকে বলতেছে যে তুমি সবাই গিয়ে বসো। তো শম্ভুনাথ বাবু বলতেছে না, ও এখানে থাকবে, অনুপম এখানেই থাকবে। এই হলো। যাই হোক, চলে গেল। শম্ভুনাথ বাবু মেয়ের গয়নাগাটি গামছায় ভরে নিয়ে এসে তক্তপোষের ওপর মেলিয়ে ধরল। আর এদিকে অনুপমের মামা একটা শেখরা অর্থাৎ স্বর্ণকারকে সাথে নিয়ে এসেছিলেন যে কন্যার বাবা নকল গয়না দেয় নাকি, কম গয়নাগাটি স্বর্ণ দেয় নাকি, সেই জন্য এটা পরীক্ষা করার জন্য কোষ্ঠীপাথর, দাঁড়িপাল্লা এবং সাথে শেখরাকেও নিয়ে এসেছিলেন। শেখরা মেপে মেপে দেখে যে যা দেওয়ার কথা ছিল তার চেয়ে বেশি স্বর্ণ দিয়েছে এই অনুপমের বিয়েতে। এবং শেষে কন্যাকে, কল্যাণীকে যে ইয়ারিং দিয়ে আশীর্বাদ করেছিল, সেই ইয়ারিং কানের দুল, সেটাও অনুপমের মামাকে দিল যে এটাও পরখ করে দেখেন দেখি। সেখানে দেখা গেল যে ইয়ারিং দিয়ে কল্যাণীকে আশীর্বাদ করা হয়েছিল, সেই ইয়ারিং সেখানে স্বর্ণের পরিমাণ কম, এটা বিলেতি সোনা, এখানে স্বর্ণের পরিমাণ কম। এই কথা বলাতে অনুপমের মামার চোখ উপরে উঠল। যাই হোক, এখন অনুপমের মামা বলল যে এখন বিয়ের লগ্ন হয়ে গেছে, আমরা এখন সবাই চলে যাই, বিয়ের প্রস্তুতি করব। এমন সময় শম্ভুনাথ বাবু বলল যে না, আপনারা আগে খেয়ে নেন। এই কথা বলার পর অনুপমের মা বলে, এ কি আপনি কি বলতেছেন যে বিয়ের আগে কেউ খায় নাকি? না, আপনারা খেয়ে নেন। যাই হোক, সবারই খাওয়া দাওয়া হলো। অনুপমকে ডাক ডাকা হলো, শম্ভুনাথ বাবু অনুপমকেও ডাকলেন যে বাবা তুমিও খেয়ে নাও। মামা বললেন যে না, অনুপম এখন খাবে না, বিয়ের পর খাবে। কিন্তু অনুপম অনুপমে খাওয়া হলো না। কল্যাণীর বাবা শম্ভুনাথ সেন তিনি বললেন যে ঠিক আছে, এখন গাড়িকে ডাকি। সে কি কথা? অনুপমের মামা বলল যে ঠাট্টা করছেন নাকি? শম্ভুনাথ বাবু বলছেন না, ঠাট্টা করতেছি না, আপনি ঠাট্টার ছলে ওই ঠাট্টাকে আমি আর স্থায়ী করতে চাই না। এটা শম্ভুনাথ বাবু বললেন, যারা মনে করে যে কন্যার গহনা আমি চুরি করব, তাদের হাতে আমি কন্যা সম্প্রদান করতে পারি না, মেয়ে দিতে পারি না। এই বলে বিয়ে আর হলো না, বিয়ে ভেঙে গেল, সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেল। এই গল্পের উত্তম পুরুষের জবানিতে লেখা একটা গল্প। এই গল্পের উত্তম পুরুষ হলো অনুপম, তার জবানিতে লেখা। অনুপম এই গল্পের কথক বিশ শতকের দ্বিতীয় দশকে যুদ্ধ সংলগ্ন সেই বাঙালি যুবক, তার নিজস্ব কোনো মানে বিশ্ববিদ্যালয় পরেও তার কোনো ব্যক্তিত্ব ছিল না, পরিবারতন্ত্রের কাছে সে অসহায় পুতুল মাত্র। তাকে দেখলে আজও মনে হয় সে যেন মায়ের কোল সংলগ্ন শিশু মাত্র। তারই বিয়ে উপলক্ষে নারীর অবমাননাকালে শম্ভুনাথ বাবুর কন্যা সম্প্রদানে যে অসম্মতি, এটা একটা এই গল্পটির শীর্ষ মুহূর্ত। এতে করে মনে হয় যে ভবিষ্যতের কোনো একটা ইঙ্গিতে বহন করে। শেষের দিকে আমরা পাই যে অনুপম অনেক চেষ্টা করেছিল যে আবার বিয়ে করার জন্য, কল্যাণীর বাবা শম্ভুনাথ বাবু রাজিও হয়েছিলেন, কিন্তু কল্যাণী বিয়ে না করার সিদ্ধান্তে অটল ছিলেন। তিনি দেশ মাতৃকার সেবায় অর্থাৎ নারী শিক্ষায় ব্রত ছিলেন যে একটা সমাজকে উন্নত করতে গেলে, দেশকে উন্নত করতে গেলে মেয়েদেরকে, নারীদেরকে আগে শিক্ষিত করতে হবে। সেই মাতৃসেবায়, মাতৃশিক্ষায় ব্রত ছিলেন তিনি, এই জন্য তিনি আর বিয়ে করলেন না। এই গল্পে ছোট গল্পের নিয়ম হলো যে হঠাৎ করে শুরু হয়, হঠাৎ করে শেষ হয়। যে অপরিচিত গল্পের প্রথম যে কথাটা, আজ আমার বয়স সাতাশ মাত্র, শেষও কিন্তু হয়েছে এই তো আমি জায়গা পাইয়াছি, এই হঠাৎ করে শেষ। সুপ্রিয় বন্ধুরা, আজকে অপরিচিতা গল্পের এখানেই শেষ। কোথাও যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। এম এস স্কুল অ্যান্ড কলেজের যে ইয়ে ইমেল শাখা আছে সেখানে যোগাযোগ করে কমেন্ট বক্সে লিখে ছেড়ে দেবে। এরপরে পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।